গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তথ্য নিয়ে পর্যালোচনা করে দেখা যায় যে বাংলাদেশের আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। এমতাবস্থায় আগামী 15 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 29 মে 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে 1446 হিজরি সালের পবিত্র জিলহজ মাস গণনা শুরু হবে। তৎপ্রেক্ষিতে আগামী 10 জিলহজ 1446 হিজরি, 24 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 7 জুন 2025 খ্রিস্টাব্দ শনিবার সারা দেশে পবিত্র ঈদুল আযহা উদযাপিত হবে ইনশাআল্লাহ। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আমি দেশবাসীকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল নেক আমল কবুল করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
কয়েক জেলার নাম বলে দিলে ভালো হতো।
আচ্ছা, ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের আকাশ মেঘাচ্ছন্ন, অনেক জেলায় অঝোরে বৃষ্টিপাত হচ্ছে। তারপরেও আমরা এই পর্যন্ত আটটা জেলায় দিনাজপুর, রংপুর, নীলফামারী, ঝিনাইদহ, সিরাজগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও জেলা প্রশাসন এবং আলেম ওলামাদের রিপোর্ট আমাদের হাতে এসে পৌঁছে গেছে, ওখানে চাঁদ দেখা গেছে। আপনাদেরকে ধন্যবাদ জানাই। Thank you.
এ পর্যায়ে আমাদের চাঁদ দেখা কমিটির আজকের এই সভা দোয়া ও মুনাজাতের মাধ্যমে সমাপ্তি হবে ইনশাআল্লাহ। আমি দোয়া ও মুনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি আমাদের বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সম্মানিত খতিব মুফতি মাওলানা মুহাম্মদ আব্দুল মালেক হুজুরকে।
এটা দেবো না ওটা চালু?
ওইটা আছে, ওইটাই চলবে। ওইটা মনে হয় কাজ
আচ্ছা, এমনি আল্লাহ। ওইটা দেন।
ওইটা।
হযরত মুনাজাত দিতেন, এটা ভালো।
না।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد